প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো একটি টিজার নিয়ে, আর এই টিজারটা হচ্ছে বহু প্রতীক্ষিত টিজার, সেটা হচ্ছে তান্ডব সিনেমা যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ঈদুল আজহায় রিলিজ করা হবে। আর মাত্র সময় এসে আমাদের হাতে পনেরো দিন পর আমরা এই সিনেমাটা গিয়ে দেখতে পারবো থিয়েটারে, সিনেমা হলে, মাল্টিপ্লেক্সে, সিনেপ্লেক্সে, ওকে, সিঙ্গেল স্ক্রিন সহ সারা দেশ ও দেশের বাইরে বিশ্বব্যাপী আর কি রিলিজ দেওয়া হবে এই সিনেমাটা, ওকে। তো এখানে মনে করেন এর আগে এই যে মেকাররা রয়েছে, আমি এই বিষয়ে আগে কথা বলেছি, এখনও কথা বলবো, কারণ এই বিষয়টা আসলেই বলা প্রয়োজন। কী কারণে? এখানে দেখেন তুফান নামে যে সিনেমাটা এসেছিল গত বছর ঈদুল আজহায় টোয়েন্টি টোয়েন্টি ফোরে, ঠিক এক বছর পরে সেম মেকাররাই, সেম প্রোডাকশান হাউস, সেম অভিনেতা অভিনেত্রী, same artist, same maker maker মনে করেন যে ডিরেক্টর raihan rafi সব মনে করেন যারা ছিল তুফান সিনেমাটাই আজ থেকে এক বছর আগে ঈদুল আজহায় রিলিজ হয়েছিল তুফান সিনেমা, ঠিক তারাই এই সিনেমায় কাজ করেছে, এই সিনেমাটা নিয়ে আসছে। কিন্তু তুফান সিনেমাটার টেজারটা রিলিজ করা হয়েছিল এক মাসেরও বেশি সময় আগে সিনেমা রিলিজের, কিন্তু বর্তমান সময়ে এসে তান্ডব সিনেমার সেম মেকাররা হওয়া সত্ত্বেও তারা মাত্র পনেরো পনেরো দিন আগে টেজারটা রিলিজ করেছে। তো টেজার যে রিলিজ করেছে, টেজারটা কী রকম হয়েছে চলুন কথা বলি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি shakib khan কে একটা মানকি একটা মনে করেন যে মুখোশধারী অবস্থায়, ওকে, সে মনে করেন মনে করেন যে লার্জার দ্যান লাইফ দেখানো হয়েছে। সিনেমাটোগ্রাফি কালার গ্রেডিংটা হচ্ছে একদম ডার্ক, অনেকটা ডার্ক ওয়েটে এখানে মারা হয়েছে। এখানে কিছুটা তুফানের সাথে যদি বলি, তুফানের থেকেও বেশি ডার্ক এখানে আমরা দেখতে পাচ্ছি কোয়ালিটিটা, সিনেমাটোগ্রাফি বা কালার গ্রেডিংটা একটা ডার্ক রাখা হয়েছে। আর এখানে একজন ব্যক্তি ভয়েস ওভারের মাধ্যমে বলতেছে যে সারা দেশে হুম তান্ডব হবে, আর সারা দেশের পুলিশ স্টেশন সহ পুলিশ স্টেশনকে দশ নম্বর সতর্ক বার্তা দেওয়া হয়েছে এবং সারা দেশের মানুষকে হ্যাঁ নিরাপদ অবস্থান নিতে বলা হয়েছে। এইভাবে ডায়লগ দিচ্ছে, ভয়েস ওভারের মাধ্যমে শুনতে পাচ্ছি। আর এখানে মানে দেখতে ভিজুয়ালি দেখতে যে ফুটেজগুলো আমরা দেখতে পাচ্ছি সিনেমা থেকে, সেই ফুটেজগুলো দেখতে দুর্দান্ত লাগতেছে, কিন্তু ভয়েস ওভারটা না খুব বেশি একটা যায় না। কী কারণে? এখানে দেখেন আমার কিন্তু ভাই, আমি কিন্তু আমি না, আপনি ইভেন মেকাররা নিজেরাও জানে যে এই সিনেমাটার যে টেজার বলেন, ট্রেলার বলেন, গানগুলো বলেন, এগুলো কিন্তু তাদের আগের সিনেমার সাথে ইয়া করা হবে, কম্পারিজন করা হবে। ইভেন বরবাদ সিনেমাটা যে এর আগে যে রিলিজ হয়েছিল shakib khan এর আরেকটা সিনেমা বরবাদের সাথেও কম্পারিজন করা হবে, যার প্রেক্ষাপটে তারা কিন্তু এখানে বরবাদ সিনেমাটা দেখার পরে অনেক কিছু এক্সচেঞ্জ করেছে, কিছুটা ডেভেলপ করেছে, বাজেট একটু বাড়িয়েছে, আর লোকেশনটা মনে করেন যে সমস্ত কিছু দিক থেকে ডেভেলপ করেছে, যেন বরবাদের থেকে বরবাদ দেখে তাণ্ডবের দেখার পরে যেন অডিয়েন্সরা, সাধারণ দর্শক ভক্তগণ যেন ডিসঅ্যাপয়েন্ট না হয়ে যায়, যার প্রেক্ষাপটে তারা বরবাদ দেখার পরে কিছুটা ডেভেলপ করেছে সমস্ত কিছুর দিক থেকে, স্টোরির দিক থেকে, সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং, মনে করেন যা ওভারঅল বিষয়বস্তু রয়েছে সমস্ত দিক থেকে। আর তা কিন্তু আমরা এখানে ভিজুয়ালি দেখতে পারতেছি। এখানে সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং সত্যিকার অর্থে ভালো হয়েছে, যে ফুটেজগুলো নেওয়া হয়েছে দুর্দান্ত একদম। আর এখানে এখানে যে shakib khan-এর যে লুকটা এখানে কিন্তু এর আগের এর আগের যতগুলো সিনেমা রয়েছে ভাই একটার সাথেও মিল নাই, পুরাটাই আলাদা, একদম ভিন্ন লুকে। তবে এই লুকটা আর কি কি বলবো, কারণ এই লুকটা আমরা আগেই দেখে ফেলেছি। এখানে ফার্স্ট লুক যে পোস্টার রিলিজ করা হয়েছিল সেখানে দেখেছি, সেকেন্ড লুক পোস্টারও দেখেছি। ইভেন এর পাশাপাশি বেশ কিছু ফুটেজ লিক হয়েছিল। আপনার হচ্ছে মনে করে যে সব থেকে বেশি আর কি এই ওনার লুকটা দেখা হয়েছে ফুটেজ যে লিক হয়েছিল, যেগুলো আর কি রাজশাহীতে এই সিনেমার একটা গান যে শ্যুট নেওয়ার জন্য যাওয়া হয়েছিল রাজশাহী রাজবাড়ি, ঠিক ওখান থেকে সাধারণ দর্শক, সাধারণ মানুষ, ব্যক্তিগণ, অডিয়েন্স, দর্শক, শ্রোতা, ভক্তগণ তারা আর কি দূর থেকে ভিডিও ফুটেজ কালেক্ট করে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলোতে দিয়েছিল, ওখান থেকে আমরা এই লুকটা দেখতে পেরেছি। আর এখানে কিন্তু সুস্পষ্ট সেম লুকটাই আমরা পাচ্ছি, কিন্তু এখানে সিনেগ্রামা সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং সহ যে জিনিসটা এখানে মনে করেন যে এডিটের মাধ্যমে প্রেজেন্ট করছে, দেখতে অনেকটা ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। ওকে, আর তার যে অঙ্গভঙ্গি, সে নাচতাছে, ডায়লগ দিচ্ছে, ডায়লগ আহামরি লেভেলে ছিল না, ডায়লগ ছিল শুধু দুইটা দুইটা একটা হচ্ছে welcome to show, okay, welcome to show, আর লাস্টে আর একটা হচ্ছে আর একবার ক্যামেরার মানে ঘুরে যাইবো, যাই আবার ও আবার আর একবার আয়া কী জানি বলবো, মানে ওই জায়গায় টিজারটা কাট হয়ে যায়। তো এখানে যদি আমরা কম্পারিজনের বিষয়, এখানে কোন কোন ওভারঅল সব কিছু ঠিক আছে, কিন্তু ভয়েস ওভার যে দিয়েছে, ভয়েস ওভারটা যদি আর একটু স্ট্রং ওয়েটে দিত, মনে করেন যে লাউডলি দিত, যেমন তুফানের মধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম কি এভাবে বলছে যে সারা দেশকে তুফানের হাতে তুলিয়া দিতে হবে আর এর ব্যর্থ ঘটিলে, মনে করেন একটা ভয়েস ওভার মানে একটা জোশ ছিল, একটা এনার্জি ছিল, একটা শুনে মনে করেন গুজবাম্প ক্রিয়েট হয়, একটা অন্য লেভেল একটা ওরা একটা তৈরি হয়। কিন্তু এইখানে না সুষ্ঠু শান্ত গলায় বলে যে সারা দেশকে, মনে করেন যে যদি ঠিক আছে শান্ত সুষ্ঠু গলায় বলুক, কিন্তু তার মধ্যে একটা ভয়, একটা আতঙ্ক, একটা যে ইয়া তৈরি হইব, ওরা তৈরি হইব, মনে করেন একটা ইয়া তৈরি হইব, যে এক্সাইটেডমেন্ট তৈরি হইব, যে আগ্রহ তৈরি হইব, এই জিনিসটা না হয় না। কোথাও গিয়ে নর্মালি বলতেছে, নর্মালি শুনতেছে, এরকমটা মনে হয়। এরকম শান্ত সুষ্ঠু ভয়েসও কিন্তু আমরা শুনেছি অনেক টেজার ডায়লগ বাজের মধ্যে, শুধু লাউডলি বলতে হবে তা কিন্তু না ভাই, সুষ্ঠু শান্ত গলায় বললেও ওই ভয়েস ওভারের মধ্যে মাধ্যমে মনে করেন যে একটা ইয়া থাকে, একটা ভয় ভীতি একটা কাজ করে শোনার পরে যে বাবা কী না কী হবে, কী না কী হবে, ভাই ভাই কী না কী হতে চাচ্ছে, এরকম একটা কিন্তু কাজ করে, আগ্রহ কাজ করে। কিন্তু এইখানে এই ফিলটা আমি ভাই পাই নাই, আপনারা হয়তো বা পাইছেন, আমি ভাই পাই নাই। ওকে, আর এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক আর একটা হচ্ছে র্যাপ সং, বা এটাই হচ্ছে হয়তো বা টাইটেল ট্র্যাক গান, এটার মধ্যেও না খুব বেশি একটা জোশ নাই। ওই যে বললাম আমাদের এক্সপেকটেশনটা হাই হয়ে গেছে, আমরা তুফান দেখেছি, তুফানের মধ্যে যা কিছু ছিল তার থেকে এখানে একটু হলেও ভালো কিছু থাকতে হবে, আমাদের একটা এক্সপেকটেশন, আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, ইচ্ছা আর কি হয়। তো সেখান থেকে বলতে গেলে এখানে কিছুটা কম রয়েছে ভাই, এটা আর কি অনেস্ট কথা। এখন আপনার যদি শুনতে খারাপ লাগে তাতে আমার কিছু করার নেই, কিন্তু এটাই হচ্ছে চিরতরে সত্য কথা, একদম অনেস্টলি বলতেছি। এখানে টাইটেলটা মনে করেন যে ভয়েস ওভারের মাধ্যমে তুফানের যে ভয়েস ওভার ছিল ওখানে থেকে এখানে একটু ডাউন, আর হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা যদি বলি ওখান থেকে তুফানের থেকে এখানে একটু ডাউন, আর যদি আপনার হচ্ছে র্যাপ সং টাইটেল ট্র্যাকটা রয়েছে ওটাও কিন্তু মনে করেন জোশ নাই, এনার্জি নাই, যেটা তুফানের মধ্যে যে এনার্জিটা ছিল, যে জোশটা ছিল ওইটা কিন্তু এখানে নাই।
আর এর পাশাপাশি ফুটেজগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে, যেগুলো ক্লিপস ওকে সিনেমাটিকে নিয়ে দেখানো হয়েছে, ওইগুলো কিন্তু ভাই দুর্ধর্ষ হয়েছে। ওখানে shakib khan, আমি কিন্তু এর আগেও বললাম যে এখানে shakib khan কে যেভাবে দেখতে লাগতেছে, যেভাবে সে নাচানাচি করতেছে, যেরকমভাবে মানে করেন যে যে ফুটেজগুলো প্রত্যেকটাই একদম মাখন, একদম দুর্ধর্ষ লাগতেছে। আর হচ্ছে ওভারঅল সিনেমাটা মনে করেন যদি এরকম সত্যিকার অর্থে ভালো মানে নির্মাণ হয়ে থাকে তাহলে অবশ্যই বরবাদ বলেন বা তুফান বলেন, তাদের যে বক্স অফিস কালেকশন রয়েছে, তুফানের রয়েছে ছাপ্পান্ন কোটি ইন্ডাস্ট্রি হিট হয়েছিল, আর এদিকে বরবাদের বর্তমানে সময়ে এসে আশি কি পঁচাশি কোটি টাকা হয়েছে। তো আমি আশা করি এই সিনেমাটা ভালোভাবে তারা নির্মাণ করুক। ওকে, এখানেও টেজার ট্রেলার গানগুলো আছে বাকি, ওগুলো দেখি কীরকম হয়। আর আশা আকাঙ্ক্ষা আমরা রাখি এই সিনেমাটাও যেন বরবাদ ইভেন তুফানকে, তুফানের যে রেকর্ডগুলো রয়েছে ওগুলো যেন ভাঙে, আর এই সিনেমাটা যেন ভালো হয়ে থাকে সত্যিকার অর্থে। কারণ টেজার দেখে তো সম্পূর্ণ সিনেমার ভিত্তির মধ্যে কী রয়েছে এটা তো আর বলা সম্ভব না, তাই না? কারণ অনেক সময় আমরা যে এর আগে বরবাদ সিনেমা যে নিঃশ্বাস গানটা রয়েছে, ওই নিঃশ্বাস গানটাকে সবাই সমালোচনা করেছে, ভাই জঘন্য, ফালতু, একদম ঘাটিয়া বকওয়াস। কিন্তু সিনেমার মধ্যে আমরা যখন গিয়ে দেখলাম তখন সব থেকে বেশি ইফেক্টফুল কী ছিল, ওই নিঃশ্বাস গানটাই কিন্তু সব থেকে বেশি ভালো ছিল। ওকে, তো এমনটা হতে পারে যে টেজারের মধ্যে আমরা যাই যেসব দেখতেছি এখান থেকে আমাদের একটু বাজে লাগলো, খারাপ লাগলো, কিন্তু সিনেমার মধ্যে গিয়ে অনেক ভালো কিছু পাইলাম, এমনটা হতে পারে। ওইটা একটু এর আগেও হয়েছে, এবারও হতে পারে। যেমনটা যে উদাহরণস্বরূপ নিঃশ্বাস গানটার কথা বললাম, রিলিজ দেওয়ার সিনেমা সিনেমা দেখার আগে একটা অন্যরকম একটা ইয়া ছিল, ধারণা ছিল যে ভালো হয়নি বাকওয়াস, কিন্তু সিনেমা দেখার পর ওই গানটাই আবার আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই যে বরবাদের যে টিজার আর তুফানের টিজারের থেকে ভাই সত্যিকার অর্থে তাণ্ডবের টিজারটা একটু নিচে থাকবে যদি কম্পারিজনের কথা বলেন। আর এখানে যে বিষয়বস্তুগুলো দেখা যায় বাংলা সিনেমার ক্ষেত্রে, এগুলো কিন্তু ভাই একদম দুর্ধর্ষ। এগুলো কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে মনে করেন অন্য কোনো সিনেমায় পাওয়া যায় না, শুধুমাত্র shakib khan এর সিনেমার মধ্যে এইসব বিষয়বস্তু সম্ভব পাওয়া। ওকে, ওভারঅল এই হচ্ছে তান্ডব সিনেমার টেজার নিয়ে আমার ওপিনিয়ন। তো আপনাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। আর এখানে হ্যাঁ, আপনার হচ্ছে ভিলেন বা নায়িকা এখনও দেখানো নেই। নায়িকা আমরা সাবিলা নূরকে দেখেছি, কিন্তু ভিলেনটা এখনও দেখায়নি। তবে এখানে জয়া আহসানকে এক দুই সেকেন্ডের জন্য দেখানো হয়েছে। ওভারঅল শুধুমাত্র টেজারটা, পুরো টেজারটা ধরে সাকিবময় হয়ে গেছে, সাকিবময়, shakib khan, সাকিবিয়ানদের জন্য সাকিবময় হয়ে গেছে একদম। সাকিবিয়ানরা শুধু দেখবে আর নাচবে, নায়িকাকে দেখানো হয়নি। তবে আমরা নায়িকাকে জানি সাবিলা নূর না, আর ভিলেনকে এখনও প্রকাশ করিনি। যদিও তুফানে আমরা কিছুটা ইয়া পেয়েছিলাম, দেখা পেয়েছিলাম চঞ্চল চৌধুরীর ভিলেন হিসেবে আমরা মনে করেছিলাম, কিন্তু ভিলেন অতটা শক্তিশালী না, দুর্বল না, দুর্বল না আর কি, এ যার প্রেক্ষাপটে আর কি খুব বেশি জমেনি তুফানটা দেখে। তো তাণ্ডবের ক্ষেত্রে যেন এমনটা না হয়, এই আশা আকাঙ্ক্ষা প্রেক্ষা এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে এই ভিডিওটা এখানে শেষ করছি। কমেন্ট করে আপনার মতামত জানিয়ে ভিডিও লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। বাই।